আমাদের সবার ফোনেই একটা নোটপ্যাড আছে। কেন বলছি? কারণ আমাদের সবারই কম বেশি Time Management নিয়ে সমস্যা হয়। এই ভিডিওতে আমরা আসলে Time Management নিয়ে কথা বলতে চাই। তোমরা যারা শিক্ষার্থী আছো, ঠিকমতো টাইম ম্যানেজ করতে না পারার কারণে পড়াশোনায় সমস্যা হয়, প্রোডাক্টিভ কাজে বাধা আসে এবং টার্গেট ফিল আপে সমস্যা হয়। এই এতগুলো সমস্যা তোমার মেন্টাল হেলথকে কিন্তু এফেক্ট করে। আর সবগুলো সমস্যার একটাই সমাধান, Time Management. এবার আসা যাক শুরুতেই কেন নোটপ্যাডের কথা বলছিলাম। কারণ নোটপ্যাড ইউজ করে আমরা টাইম ম্যানেজমেন্টের খুব দারুণ একটা হ্যাক্স শিখে নিতে পারি। তো চলো সেটা শিখে নেই আমরা। তো তোমার নোটপ্যাডে তুমি ডেইলি লাইফে যতগুলো কাজ করো সবগুলো যদি তুমি নোট ডাউন করে নাও, দিন শেষে তুমি ক্যালকুলেট করতে পারো যে তোমার সময়গুলো কিভাবে চুরি হচ্ছে, কিভাবে সময়গুলো ইউটিলাইজ করতে পারো। তোমার একটা নোটপ্যাড নাও, তুমি সকালে ঘুম থেকে উঠেছো সকাল দশটায়, তুমি নোটপ্যাডে লিখে নিলে যে আমি ঘুম থেকে উঠেছি সকাল দশটায়। এরপর যথারীতি তুমি ফেসবুক ব্রাউজ করছো, টিকটক বা আদার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে সেগুলো তুমি ব্রাউজ করছো। ঘড়িতে দেখলা বারোটা বেজে গিয়েছে। এরপর ব্রেকফাস্টের সময় কখন গেছে তুমি খেয়ালই করো নাই, তো ব্রেকফাস্ট করলা তুমি দুপুর একটায়, তো তুমি নোট ডাউন করে নিলে এটা। এরপর তুমি কিছুক্ষণ আড্ডা দিলা অথবা গেমস খেললা। এরপর দুপুর দুইটায় তুমি লাঞ্চ করতে গেলা, তো তুমি নোট ডাউন করে নিলে যে দুপুর দুইটায় লাঞ্চ। এরপর তোমার আদার যে অ্যাক্টিভিটিগুলো আছে এগুলো করতে করতে বিকালে তোমার আড্ডা দেওয়া, ডিসকর্ডে আড্ডা দেওয়া, এগুলো করতে করতে তোমার পুরো দিনটা চলে গেল। এবং তুমি সন্ধ্যা ছয়টায় বাসায় ব্যাক করে তুমি পড়তে বসলা, তুমি টানা চার ঘন্টা পড়লা এবং রাত দশটায় তুমি ডিনার করে আবারও তুমি গেমস খেললা, সোশ্যাল মিডিয়া মেসেঞ্জার ইউজ করে তুমি বাকিদের সাথে কানেক্ট হইলা। এরপর রাত বারোটায় তুমি আরো একবার পড়তে বসলা, এক ঘন্টার জন্য পড়লা। তো এবার তুমি যদি তোমার নোটপ্যাডটা দেখো তাহলে দেখবা তোমার সারাদিনের মধ্যে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা তুমি পড়াশোনার কাজে ব্যয় করেছো, কিন্তু বাকি সময়টা তোমার পুরোপুরি ইউটিলাইজ হয় নাই। তুমি যদি নোটপ্যাড ইউজ করো এবং এভাবে চেকলিস্ট তৈরি করো তাহলে তুমি বুঝতে পারবে যে দিনের কোন সময়টা তুমি প্রোডাক্টিভ কাজে ইউজ করছো এবং কোন সময়টা তোমার অপচয় হচ্ছে। তো এভাবে করে তুমি যে সময়টা অপচয় করছো পরবর্তী দিনগুলোতে তুমি কিন্তু বুঝতে পারবে যে এই কাজে আমার আসলে সময় ব্যয় করা অনুচিত হবে। তো এভাবে তুমি যদি চেকলিস্টটা টানা সাত দিন মেনটেন করতে পারো তাহলে দেখবে তুমি প্রোডাক্টিভ কাজে আরো বেশি সময় দিতে পারছো, তোমার টার্গেট ফিল আপের জন্য এই চেকলিস্টটা অনেক বেশি হেল্প করছে এবং সম্মিলিতভাবে তোমার যত মেন্টাল স্ট্রেস আছে সেগুলো অনেক বেশি কমে আসবে। তোমরা যদি টাইম ম্যানেজমেন্টের ব্যাপারে আরো বেশি ডেডিকেটেড হয়ে থাকো তাহলে তোমার পড়ার টেবিলের সামনে অথবা তোমার বেডরুমে তোমরা একটা হোয়াইট বোর্ড রাখতে পারো, যাতে ঘুম থেকে ওঠার পরে তোমার পুরো দিনের চেকলিস্টটা তুমি সেখানে দেখতে পাও অথবা টাস্ক লিস্টটা তুমি দেখতে পাও। একই সাথে তোমরা একটা মার্কিং ক্যালেন্ডারও রাখতে পারো, যেখানে তুমি মার্কিং করে রাখবে যে কোন দিনে অ্যাকচুয়ালি তোমার কি কি কাজ। তোমাদের কাছে টাইম ম্যানেজমেন্টের কোনো হ্যাক্স থাকলে সেটা কমেন্ট বক্সে শেয়ার করতে পারো, এতে করে আমার এবং যারা ভিডিওটি দেখছে তাদের অনেক বেশি উপকার হবে। আর আরেকটি বিষয় জানিও তোমরা, সেটা হচ্ছে তোমাদের সময়গুলো কিভাবে চুরি হয়ে যাচ্ছে, কোন কাজে তোমাদের সময়গুলো চুরি হয়ে যাচ্ছে সেটাও কমেন্ট বক্সে জানিও। আজকের ভিডিও এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলো না।